বাবাকে ডাক না মা, বাবাকে ডাক না, জোরে জোরে ডাক না, বাবা শুনতে পাবে, জোরে জোরে ডাক।
কর্মস্থল থেকে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক ব্যক্তির। ওই ব্যক্তির মৃত্যুকে ঘিরে পরিবারের পাশাপাশি গোটা গ্রাম জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। জানা গেছে, মৃত ওই ব্যক্তির নাম জয়ন্ত সরকার, বয়স 37 বছর, বাড়ি গোঘাটের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের কাজলা গ্রামে। আরামবাগের একটি ট্রাক্টর শোরুমে কাজ করতেন জয়ন্ত। গতকাল সকাল 9টা নাগাদ বাড়ি থেকে কাজে গিয়েছিলেন তিনি। সারাদিন কাজ করার পর সন্ধ্যা 7টা 7:30 নাগাদ মোটর বাইক নিয়ে তিনি বাড়ি ফিরছিলেন। বাড়ি ফেরার পথে গোঘাটের বেলি এলাকার কাছে বেপরোয়া একটি লরির ধাক্কায় তিনি গুরুতর জখম হন। এই দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ছুটে যান। আহত ব্যক্তিকে উদ্ধার করে তড়িঘড়ি করে তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। কিন্তু কর্তব্যরত চিকিৎসকেরা জয়ন্ত সরকার নামে ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন।
কাজ করতো উনি?
ওই সোনালিকা ট্রাক্টরে কাজ করতো সেখানে।
কোথায় সেটা?
আরামবাগ।
বাড়ি কোথায় ওনার এটা?
বাড়ি কাজলা।
কত বয়স হবে ওনার?
ওই 36-37।
কী নাম?
জয়ন্ত সরকার।
কখন হয়েছে ঘটনাটি?
ওই 7টার দিকে, সন্ধ্যা 7টা।
সন্ধ্যা?
আমাদেরকে পুলিশে ফোন করলো, গোঘাট থানার পুলিশ। তারপর আমরা গিয়ে দেখলাম, বললো ওখানেই মারা গেছে। পুলিশ এনে ভর্তি করেছিল। এবার আরামবাগ থানার পুলিশ ছিল আমাদের কাছে, তারা লাশটাকে দেখালো, দেখিয়ে আমরা চলে এলাম। বলে আর থেকে লাভ নেই, আপনারা চলে যান, কালকে আসুন।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।